প্রিয় ভাই, আপনাদের সবাইকে জানাই শুভ সকাল এবং সালাম। আশা করি সবাই ভালো আছেন। ডেল্টা নয় হাজার এক C S four zero eight zero Chinese দুইটা মডেল, দুইটা মডেলই হচ্ছে আজকে ফুল কমপ্লিট হয়ে গেছে। এগুলো ডেলিভারির জন্য এখন প্রস্তুত। এগুলো প্যাকেট করা হবে, তারপর হচ্ছে ডেলিভারি দেওয়া হবে। দেখেন, এটা হচ্ছে আঠারো মিলি গর্জন প্লাইউড, চাইনিজ কালো রং। আর এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল বড়টা, আর এটা হচ্ছে ছোটোটা। দেখেন কাজের যদি কোয়ালিটি আপনাদের দেখাই, এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেলেরটা, আর এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল বড়টা। এগুলোর দাম মূলত বর্তমানে হচ্ছে যেটা চাইনিজ হ্যান্ডেল বড়টা এটা হচ্ছে ছাব্বিশশো টাকা, আর চাইনিজ হ্যান্ডেল যেটা ছোটোটা এটা হচ্ছে দুই হাজার টাকা বর্তমান রেট আর কি। তবে যদি আপনার জিনিসের দাম বাড়ে তবে সেই ক্ষেত্রে পরবর্তীতে বাড়তে পারে, কিন্তু বর্তমান যে রেটটা আছে এটা হচ্ছে এখন ছাব্বিশশো আর হচ্ছে দুই হাজার। এটা হচ্ছে আঠারো মিলি গর্জন প্লাইউড, চাইনিজ কালো রং। এক একটা এসকেবিতে চার পিস করে চাইনিজ হ্যান্ডেল থাকে। আর এটারও মূলত পরবর্তীতে আবারও একটু আপডেট আসবে আর কি, বর্তমানে এইটাই চলতেছে। নেক্সটে আবার এটার মধ্যে হচ্ছে আরেকটু আপডেট আসবে, তবে সেটা হচ্ছে আবার আপনার আপডেটের উপরে আসলে প্রাইসটা নির্ভর করে, যতটুকু আপডেট ততটুকু আর কি প্রাইস। ভিতরে এবং বাহিরে ফুল কালো রং করা। এটা হচ্ছে সামনের অংশ দেখেন, আর এটা হচ্ছে সাইডের অংশ দেখেন। আর আপনারা অনেকেই মনে করেন যে আসলেও অনেক সময় বৃষ্টিতে বা পানিতে ভিজে এগুলো নষ্ট হবে কিনা। দেখেন যদি আপনাদের কিছু দেখায় আর কি, দেখেন পানিগুলো আসলে যেখানে পড়েছে সেখানে ওইরকমভাবে ছড়িয়ে যায়নি রঙের কারণে, এগুলো ওই অবস্থাতেই আছে। এটা দেখানোর জন্য মূলত আপনাদের দেওয়া। দেখেন, আর ওই রকমভাবে সবসময় আসলেও মাল ভেজে না, তবে যতটুকু ভেজে আসলে অতটুকু কোনো সমস্যা না, পরবর্তীতে রোদে একটু শুকা দিলেই হয়ে যায়। তো আপনারা যেরকম মনে করেন আসলে ওইরকম নষ্ট হবে না। এটা হচ্ছে আঠারো মিলি প্লাইউড। যদি আর একটু ছোটো প্লাইউড হতো তাহলে হয়তো বা একটু উনিশ বিশ হতে পারতো, যেহেতু আপনার ডাবল করে রং দেওয়া আর কি, দুইটা করে টান দেওয়া। এর জন্য দেখেন বৃষ্টির যে পানিটা দিয়েছিলাম এখানে, এটা কীরকম, এটা যখন আপনি দিয়ে দিবেন একদম পরিষ্কার। দেখেন, তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আর সব সময় যেন আপনাদের ভালো কিছু দিতে পারি। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।